চিন্তায় জয়ের বয়স এক ধাক্কায় বেড়েছে সাত বছর - কনক সরোয়ার। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের গত সাত মাসে এক ধাক্কায় সাত বছর বেড়ে গেছে বলে দাবি করেছেন প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর কনক সরোয়ার। রোববার তার ভেরিফায়েড ফেসবুক পোস্টে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারে অবস্থানের ছবি প্রকাশ করে তিনি একথা বলেন। ছবিতে দেখা যায়, সজীব ওয়াজেদ জয় খুব মনোযোগ দিয়ে তার মোবাইল স্ক্রিনের দিকে চেয়ে রয়েছেন। এছাড়া তার চেহারায় চিন্তার ভাঁজ পড়েছে। ডক্টর কনক সরোয়ার পোস্টে লিখেন, বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীতে নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় আছে উদ্বিগ্নতার ছাপ। মাত্র দুইশো একুশ দিন আগের যে উদ্ধততাপূর্ণ জীবন, হম্বিতম্বি সব শেষ। গত সাত মাসে তার বয়স যেন এক ধাক্কায় সাত বছর বেড়ে গেছে।